হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো, CAA-তে অবশ্যই অতি তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। তার কারণ CAA দেরি করলে কিন্তু আগামী দিনে এই সুযোগ আর নাও পেতে পারেন। শুধুমাত্র মেন দুটো প্রমাণপত্র আপনার লাগবে, একটা ধর্মীয় প্রমাণপত্র, একটা 2014-র 31শে ডিসেম্বরের আপনি আগে এসেছেন তার প্রমাণপত্র। অনেক কিছু দিয়ে প্রমাণ হতে পারে, নিজের পক্ষে কাউন্সিলর সার্টিফিকেট, পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট, আর যে কোনো রেজিস্টার্ড পুরোহিত তার প্যাডে লিখে দিলেই আপনার ধর্মীয় প্রমাণপত্র প্রমাণিত হয়। যে ডকুমেন্ট থাকবে না তার এগেনস্টে লিগ্যাল পেপার এফিডেভিট দিয়ে সেটাকে ক্লিয়ার করা সম্ভব। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা CAA-তে আবেদন করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।